এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম রেজিস্ট্রেডরত প্রিয় কর্মপ্রার্থী বন্ধুরা, তোমরা যারা যুবশ্রী ভাতা পাচ্ছ এবং যুবশ্রী ভাতা পাওয়ার আশায় দিন গুনছো, তোমাদের জন্য অনেক বড় আপডেট নিয়ে এসেছি এই ভিডিওটির মাধ্যমে। এই ভিডিওটিতে তোমাদের জানিয়ে দেবো যে যুবশ্রীর যে ভাতা বাকি আছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের, এই টাকা কবে দেবে এবং যারা নতুন রেজিস্ট্রেশন করে রেখেছো এবং টাকার আশায় দিন গুনছো তাদের কবে টাকা দেওয়া হবে, যারা ওয়েটিং লিস্টে আছো তাদের কবে টাকা দেওয়া হবে, অর্থাৎ সমস্ত তথ্য একসাথে পেতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। বন্ধুরা, তোমরা যারা যুবশ্রী ভাতা পাচ্ছ, তোমাদের জীবন তো এখন টাকায় ভরপুর হয়ে গেছে। কেননা এই 2025 সালের পর থেকে কিন্তু, অর্থাৎ এই 2025 সাল শুরু হওয়ার পর থেকে কিন্তু তোমাদের শুধু টাকা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে আমাদের রাজ্য সরকার। 2024 সালে তোমাদের 6 মাসের মধ্যে এক মাসেও, অর্থাৎ লাস্ট 6 মাসের মধ্যে এক মাসও কিন্তু টাকা দেওয়া হয়নি। কিন্তু 2025 সাল পড়ার পর থেকে 2024 সালের 6 মাসের তো টাকা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই 2025 সালেরও যে 2 3 মাসের টাকা, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাসের মধ্যে 2 মাসের টাকা দেওয়াও কিন্তু আজ কমপ্লিট করে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, এটা অনেক বড় আপডেট তোমাদের জন্য যে তোমরা যারা যুবশ্রী ভাতা পাচ্ছ তাদেরকে মাত্র আজ থেকে মাত্র 3 দিন আগে জানুয়ারি মাসের, জানুয়ারি 2025 সালের টাকাটি দেওয়া হয়েছিল এবং আজকেই অর্থাৎ 28শে মার্চ তোমাদের ফেব্রুয়ারি মাসের, অর্থাৎ ফেব্রুয়ারি 2025 সালের টাকা দেওয়া হলো। অর্থাৎ এই সালের, এই 2025 সালের যে টোটাল 3 মাসের টাকা তোমাদের বাকি ছিল, এই 3 মাসের মধ্যে 2 মাসের টাকা দেওয়া কমপ্লিট করা হলো। বাকি থাকলো শুধু এই চলতি মাস মার্চ মাসের টাকাটা। অর্থাৎ যারা পুরাতন অনেক দিন থেকে যুবশ্রী ভাতা পাচ্ছেন তাদের টাকা টেনশনটা দূর হয়ে গেল। এই ঈদ উৎসবের মাঝে কিন্তু প্রত্যেকেই যত মাসের টাকা বাকি ছিল সমস্ত টাকা কিন্তু পেয়ে গেল। আর বন্ধুরা, তোমরা যারা ওয়েটিং লিস্টে আছো তাদের জন্য কিন্তু খুব তাড়াতাড়ি সুখবর দেওয়া হবে এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে। এমপ্লয়মেন্ট ব্যাংক সূত্রে খবর, তোমরা যারা ওয়েটিং লিস্টে আছো তাদেরকেও কিন্তু আগামী এক মাসের মধ্যে টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ যাদের ওয়েটিং লিস্ট নাম্বার দেখাচ্ছে স্ট্যাটাস চেক করতে গিয়ে, তারাও কিন্তু এবার এক মাসের মধ্য থেকেই, এক মাস পর থেকেই টাকা পেতে শুরু করবে। আর যারা নাম রেজিস্ট্রেশন করেছে অথচ যুবশ্রী ভাতার আওতায় এখনও আসেনি, তাদের জন্য ও ব্রেকিং নিউজ, কেননা আগামী এক মাসের মধ্যেই কিন্তু তোমাদের জন্য একটি নতুন লিস্ট জারি করা হবে, প্রকাশিত করা হবে। অর্থাৎ প্রায় 40,000 ছেলে মেয়ের নাম আবার যুবশ্রীর তালিকায় আনা হবে। আর এই জন্য কাদের কাদের নাম নির্বাচন করা হবে সেটা প্রকাশ করা হবে আগামী এক মাসের মধ্যেই। অর্থাৎ তোমাদের মোবাইলে যে এসএমএসগুলো আসছে সেগুলো অবশ্যই পড়ে দেখবে যে কোথায় থেকে আসছে, কেননা এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে তোমাদেরকে এসএমএসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে তোমাদের নাম যুবশ্রী লিস্টে এসেছে কি আসেনি। আর অবশ্যই তোমরা প্রত্যেকে একবার করে চেক করে দেখে নেবে যে তোমাদের নামটি লাইভ কেসে আছে কিনা। এটা তাদের ক্ষেত্রে বলছি যারা পুরাতন এবং অনেকদিন থেকে টাকা পাচ্ছেন। আর যারা ওয়েটিং লিস্টে ছিলেন তারাও একবার চেক করে দেখে নেবেন যে লাইভ কেসে এসেছেন কি না, কেননা যেদিনই তোমরা লাইভ কেসে আসবেন সেই দিন থেকেই তোমরা টাকা পেতে শুরু করবে।